আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ভিডিও শুরুতে বলছি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সো কথা হচ্ছে আজকে কিন্তু ফেসবুক আমার একটা পেজ এবং প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়েছে। সো ভাবলাম আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি যে কিভাবে আমি পেলাম। এখানে দেখতে পারতেছেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা কিন্তু, এবং পেউড অ্যাকাউন্ট আছে, আমি কিন্তু অলমোস্ট পেউড অ্যাকাউন্টও সেট আপ করে রেখেছি। দেন আজকে যখন সকালে ঘুম থেকে উঠলাম দেখলাম যে ফেসবুক টিম আমাকে এই সেট আপটা পাঠিয়ে দিয়েছে। আমি সুন্দরভাবে সঠিকভাবে সেট আপ করছি। আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন অলরেডি কিন্তু টু সেন্ট যুক্ত হয়েছে, মানে দুইটা শুধু ফটো আপলোড করছি আমি। এখানে দেখতে পারতেছেন এই যে ফটো থেকে কিন্তু টু সেন্ট কিন্তু তারা দিয়েছে, এবং আমি টেক্সট আপলোড করলে সেখান থেকে আর্নিং পাবো, স্টোরিজ, ভিডিওস, রিলস। মানে আমার আইডিতে ফটোটা বেশি রিয়েকশন আসে, এ কারণে কিন্তু প্রথমে ফটোটা যুক্ত হয়েছে। এবং এখানে দেখতে পারতেছেন দুই আর্নিং কিন্তু রয়েছে। সো কথা হচ্ছে আপনি যারা মানে আপনি কিভাবে পাবেন বা আপনারা যারা এখনও পাননি তারা কিভাবে পাবেন সে বিষয়টা আজকে তুলে ধরবো, যাতে আপনারাও সেট আপটা পান। আর সেট আপ পাওয়ার পর কিন্তু পেউড অ্যাকাউন্টটা আপনাকে সুন্দরভাবে সেট আপ করতে হবে, নাহলে কিন্তু আপনার দেখা যাবে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি আপনি সঠিকভাবে না দেন প্রবলেম হতে পারে। আপনারা কি সেট আপ কিন্তু সঠিকভাবেই করবেন। তো চলুন আমি আপনাদেরকে ফুল ডিটেলসটা বোঝাচ্ছি।
স্ক্রিনে তো ভালোভাবেই দেখলেন, আজকে আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার একটা পেজ এবং আমার যে প্রোফাইলটা আপনারা এখনও স্ক্রিনে দেখতে পারতেছেন এটাতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছি। সো এখন আপনি কি করলে পাবেন ভাই, সেই প্রসেসগুলো গাইডলাইনগুলো শেখাবো। হ্যাঁ অবশ্যই আপনাদেরকে আজকে আমি শেখাবো। তবে আজকে সব থেকে বেশি সেটআপ পেয়েছে অনেকেই, যাদের পেজ বা প্রোফাইলে দেখা যাচ্ছে যে তারা সেটআপ পায়নি, সেই পেজ বা প্রোফাইলগুলোই সেটআপ দিয়েছে। এদের মধ্যে অনেকেই আপনারা এখনও পাননি, অনেকেই COMMENT করতেছেন। এই কারণে ভাবলাম একটা ভিডিও দিই আপনাদেরকে, যাতে আপনারা এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন এবং পরবর্তী ধাপে যেন সেট আপ পান। সো কথা হচ্ছে একত্রিশে আগস্টের আগেই ফেসবুক যেভাবে সেট আপগুলো দিচ্ছে, এরপরে কিন্তু ফেসবুক কঠিন করবে, কেননা ফেসবুক রিক্রুটমেন্ট আনতেছে। দশ হাজার ফলোয়ার্স আপনাকে কমপ্লিট করতে হবে এবং আপনাদেরকে তিরিশ হাজার মিনিট ভিউ কিন্তু কমপ্লিট করতে হবে। এটা কিন্তু কি অনেক ক্রিয়েটরের জন্য অনেক কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে ভাই এই ভিতরে এই কিছুদিনের ভিতরে কিভাবে পাবেন সেই প্রসেসগুলো নিয়ে একটু বলি, আর আমি কিভাবে পেলাম, আমার এক্সপিরিয়েন্সটা আমি কিভাবে কাজে লাগাচ্ছি সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি। সো আসলে আমিও অনেক দিন ধরে কাজ করছিলাম যে আমার যে পেজগুলো আছে, যে আমার প্রোফাইলগুলো আছে, আমাকে দিচ্ছিল না দিচ্ছিল না, আমি কিন্তু হতাশা হইনি। আমি চাইছিলাম, ভাবছিলাম যে আমাকেও ফেসবুক একদিন দিবে, আর আজকে কিন্তু অলরেডি পেয়ে গেছি। সো কথা হচ্ছে আমার বন্ধু বান্ধবরা তারা অনেক আগেই পেয়েছিল, তারা অনেকেই ইনকাম করছে, বাট ফেসবুক থেকে আমি প্রোফাইলে ইনকাম করতে পারিনি। আলহামদুলিল্লাহ এখন কিন্তু তারা আমাদেরকে সেট আপটা দিয়েছে, এখন কিন্তু আশা করা যায় ইনকাম হবে। সো এখন আপনি কিভাবে সেট আপটা পাবেন, কি করা লাগবে, সো স্টেপগুলো ফলো করুন, তাহলে কিন্তু কাজে লাগবে। প্রথম স্টেপ, লং ভিডিও প্রচুর আপলোড করতে হবে। আমি প্রায় মনে করেন যে পনেরো দিন থেকে যে প্রচুর পরিমাণ লং ভিডিও দিছি হিসাবের বাইরে, সবগুলো তিন মিনিট প্লাস দিতে হবে আপনাকে। ফেসবুকের যে ভিডিও সাইজ আছে ওয়ান is to one, এটা তো মানতেই হবে। সিক্স মানে is to nine, এটাও মানে সরি সিক্স is to না ষোলো is to nine, এটা কিন্তু আপনাকে মানতে হবে। যেটা টিকটক সাইজ আপনারা টিকটকে আপলোড করুন, সেটাও কিন্তু ফেসবুকে আপনি রিলস হিসাবে এটা আপলোড করতে পারেন। সো প্রথমত ফেসবুকের আপনাকে যে রেশিও আছে সেটা মানতে হবে। রেশিওটা তো বুঝতে পারলেন যে ওয়ান is to one, InShot দিয়ে এডিট করলেও ওয়ান is to one পাবেন, ক্যাপকাট দিয়ে এডিট করলেও ওই ওয়ান is to one পেয়ে যাবেন। আর অবশ্যই যারা রিলস আপলোড করেন তারা ষোলো পয়েন্ট নাইন এটা কিন্তু দিবেন। সো এখন কথা হচ্ছে যে আপনি প্রথমত ভাই লং ভিডিও দিবেন। এখন আপনাদের মধ্যে অনেকে আছেন যে লং ভিডিও আমি কি বানাবো, আমি তো কিছুই জানি না, এরকম আপনি অনেকে আছেন। সো এক জায়গায় ঘুরতে গেলেন, এক জায়গায় বন্ধু বান্ধবের বাসা গেলেন, বা একটা শহরে ঢুকলেন, একটা বাজারে ঢুকলেন, সেখানে একটা ভিডিও তৈরি করলেন, আপনি ফেস না দেখালেন, একটা ভিডিও রেকর্ড করলেন, করে বাসায় আনিয়ে আপনি ভয়েস দিলেন, এটা একটা কি ব্লগ ভিডিও হয়ে গেল যে আপনি কি করতে গেছিলেন, কোন জায়গায় গেছিলেন, কি দেখলেন, এগুলো বিষয় আপনি বাসায় এসে বসে সুন্দরভাবে ভয়েস দিলেন। সো এটা একটা কন্টেন্ট হয়ে গেল ভাই। অবশ্যই আপনাকে তিন মিনিট প্লাস কিন্তু ভিডিও দিতে হবে। সো আরেকটা কথা হচ্ছে যে দুই নাম্বার অপশন ফটো। ফটোর কোনো বিকল্প নেই, দিনে অবশ্যই তিনটা করে ফটো দিবেন। ফটো যত দেবেন টাকা তত বেশি পাবেন। সো ফটো যদি আপনি দিনে তিনটা করে দেন, তাহলে কথা হচ্ছে যে ফটো যখন তিনটা করে দেবেন তখন আপনার রিচটা ভালো থাকে। ফটো ছাড়লে কি হয়, আপনার বন্ধু বান্ধব দেখে যে আপনি ফটো ছাড়ছেন, তখন আপনার ফটোতে একটা লাইক দেয়, COMMENT করে, তখন রিচ বাড়ে, আইডির পেজের রিচটা ঠিক থাকে, ফটো থেকেও ভালো ইনকাম হয়। এবং আপনার তিন নাম্বার যে অপশনটা হচ্ছে ভাই রিলস ভিডিও। রিলস ভিডিও দুইটা দিবেন দিনে, বেশি দেওয়ার দরকার নাই, রিলস ভিডিও দুইটা দিবেন। মানে যারা সেট আপ পান নাই তাদের জন্য বলতেছি। আর সেট আপ পাওয়ার পর কি করবেন সেটা নিয়ে পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো। এবং এখানে যে বিষয়গুলো শেয়ার করতেছি খুবই গুরুত্বপূর্ণ। সো আপনি প্রথমত লং ভিডিও সমানে আপলোড করবেন প্রতিদিন একটা করে, রিলস ভিডিও অবশ্যই দুইটা করে দিবেন প্রতিদিন, আর ফটো অবশ্যই দুই তিনটা করে সাপোর্ট করবেন। এবং স্ট্যাটাস দিলে হবে, না দিলে নাই। লাইভ সপ্তাহে অবশ্যই একটা হলেও লাইভ করতে হবে। লাইভটা একটু লং সময় নিয়ে করবেন, পারলে এক ঘন্টা, এক ঘন্টা আপনাদের অতদূর মানে ধৈর্য আসবে না আমি জানি, বিশ মিনিট তিরিশ মিনিট করে করলে তাতেই হবে। সো এই যে আপনাদেরকে রুলসগুলো বললাম, আমি এই রুলসগুলোই মানছি, তাছাড়া কিছুই করিনি আমি। এই রুলসগুলো মানাতে ইনশাল্লাহ, এবং ফেসবুকের যে তারা অ্যালগোরিদম আমাকে চেক করছে, এ কারণেই তারা হয়তো আজকে আমাকে আমার পেজ এবং প্রোফাইলে সেট আপটা দিয়ে দিয়েছে। সো আপনি চেষ্টা করুন, আপনিও পেয়ে যাবেন, তবে একত্রিশে আগস্টের আগেই কিন্তু পেয়ে যাবেন। পরবর্তী যখন পার হবে ভাই, তখন আপনার জন্য একটা টাফ হয়ে যাবে, কারণ সেট আপটা পাওয়া আপনার জন্য একটা কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে নিয়মিত যে কাজগুলো বললাম সেগুলো করে যান, ইনশাল্লাহ কিন্তু সেট আপ পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলেন, অবশ্যই রাখবেন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখলেন তারা আমাদের প্রোফাইলটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দেন। ধন্যবাদ।